Pradhan একটি political drama, then family drama. প্রধানের সাথে টনিক কিংবা প্রজাপতির তুলনা হয় না, তার কারণ এই মুভির প্লটের সাথে ওই দুটি মুভির কোনো যোগসূত্র নেই। আজকে কথা বলবো প্রধান সম্পর্কে। গ্রামের একজন রাজনৈতিক নেতা এবং তার অনৈতিক কর্মকাণ্ড, যার বিরুদ্ধে সঠিক ব্যবস্থা গ্রহণ করতে আবির্ভাব ঘটে একজন সৎ পুলিশ অফিসারের। এমন একটা সাধারণ প্লটকে খুব অসাধারণভাবে পরিচালক এখানে উপস্থাপনা করেনি। এই বিষয়ভিত্তিক চলচ্চিত্র এর আগেও নির্মিত হয়েছে। Bangla তথা ভারতের বিভিন্ন পরিচালক এই প্লটকে কেন্দ্র করে এর আগেও কাজ করেছেন। অভিনয়ে প্রথমে বলি দেবের কথা। তিনি অভিনয় এবং সংলাপ দিয়ে নিজেকে অনেক বেশি পারদর্শী করে তুলেছেন, তা প্রমাণিত। তবে তার চরিত্রের ক্ষেত্রে শুধু একটাই অভাব বোধ হবে, সেটা হলো মাস অ্যাকশন, যা এই চলচ্চিত্র আপনাকে প্রোভাইড করতে পারবে না। সৌমির চরিত্রাভিনয় এখানে সাবলীল, তবে যথার্থভাবে ওয়েল রিটেন নয়। এই ব্যাখ্যাটি সম্পর্কে আমি পরবর্তীতে আসছি। পরাণ বন্দ্যোপাধ্যায় থেকে মমতা শঙ্কর, খরাজ মুখার্জি, অম্বরীশ ভট্টাচার্য, বিশ্বনাথ বসু, কাঞ্চন মল্লিক, কনীনিকা ব্যানার্জি সহ প্রমুখ এখানে অভিনয় করেছেন এবং তাদের উপস্থিতি অভিনয় দিয়ে ফ্যামিলি ড্রামার ফিল দেবে। সৌমিতৃষার অভিনয় তুলনামূলকভাবে ঠিকঠাক বলা চলে, তবে এই সব কিছুর মাঝে একেন বাবু যেন সবাইকে ছাপিয়ে গেছেন। অর্থাৎ তিনি যে চরিত্রে অভিনয় করতেন এতদিন যাবৎ, সেখান থেকে বেরিয়ে এসে একটা নেগেটিভ চরিত্রে অভিনয় করা সত্যি চ্যালেঞ্জিং এবং তার সবটুকু দিয়ে তিনি এখানে অভিনয় করে গেছেন, যেটা সত্যি প্রশংসার দাবি রাখে। মিউজিক বেশ ভালো ছিল, বিশেষ করে টাইটেল ট্র্যাকটি। প্লট, এই ধরনের ছবির ক্ষেত্রে সাবজেক্ট খুব চেনা পরিচিত হয়, তবে তা একই সাথে ব্যাকবোন হিসেবে কাজ করে এবং এক্ষেত্রেও তা ব্যাঘাত ঘটেনি। তবে ফ্যামিলি ড্রামার মধ্যে কিছু আননেসেসারি পার্ট না থাকলে হয়তো মূল বিষয়টা আরো দৃঢ়ভাবে প্রতিষ্ঠা হতে পারত। সংলাপ এখানে একটি গুরুত্বপূর্ণ অংশ, যা শ্রুতিমধুর, আবেগপ্রবণ, হাস্যকর, ড্রামাটিক, সেই সাথে কিছু ক্ষেত্রে বিরক্তিকর, নিস্তেজ এবং মাত্রাতিরিক্ত। যে কোনো চলচ্চিত্রই সম্পূর্ণভাবে পারফেক্ট হতে পারে না, তার মধ্যে একটি ত্রুটি অবশ্যই থাকে। প্রধানত কিছু ত্রুটি রয়েছে, যার মধ্যে অন্যতম হচ্ছে এই মুভির দৈর্ঘ্য, যা অনেকাংশে বড় হয়ে গেছে। শুরুতেই বলেছিলাম সৌমের চরিত্রের কথা। এমন কিছু চরিত্র রয়েছে যেগুলি সম্পূর্ণভাবে বিল্ড আপ হয়নি, অর্থাৎ ইম্প্যাক্ট ফেলতে পারেনি, যে কারণে মানুষ ইমোশনালি এই চরিত্রগুলিকে কানেক্ট করতে পারবে না। তাছাড়াও কিছু ঘটনা রয়েছে যা বিস্তারিতভাবে এখানে দেখানো যেতে পারত, যোগসূত্র, প্রতিক্রিয়া বা পরবর্তী রেশ, কিন্তু এই ব্যাপারটাও এখানে খামতি রয়েছে। দ্বিতীয়ত হচ্ছে দেব এবং সৌমিতৃষার রিয়েল লাইফ পেয়ারিং, যা খুব একটা ভালো লাগবে না। তৃতীয়ত হচ্ছে এই মুভির কমেডি, যা কিছু ক্ষেত্রে বিরক্তিভাব প্রকাশ করবে। সর্বোপরি Pradhan mass action based commercial movie নয়, এটি মূলত সাম্প্রতিক রাজনৈতিক ঘটনামূলক চলচ্চিত্র। এটিকে শুধু অ্যাকশন কিংবা ফ্যামিলি ড্রামা ভাবলে ভুল হবে। দেবের ফ্যান হয়ে থাকলে এবং ছুটিতে সময় কাটাতে মুভিটি দেখা যেতেই পারে। আজকের ভিডিওটি এই পর্যন্ত। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক এবং বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না। চ্যানেল নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ভালো থাকুন, অসংখ্য ধন্যবাদ।